মেয়ের দেওরের সাথে ছেলের বউয়ে কি টিকটক করছে, এই টিকটক করলো কা মা কোনায় ছিল, ও তুই মা গরত থাসকা তুই মারে শেষ দিয়ে লাইম।
পরপর 3 দিন মারছে।
মা কই
ঢাকা মেডিকেল যখন ডাক্তার চেক করছে তখনই তাকে মৃত ঘোষণা।
ছেলের বউয়ের সাথে মেয়ের দেবর টিকটক করেছে, এখানে মায়ের কি দোষ? ছেলে এসে মাকে নির্মমভাবে হত্যা করলো। ছেলের ভাষ্যমতে মা থাকতে তার বউ কিভাবে পর পুরুষের সাথে টিকটক করে, তো এখানে মায়ের কি দোষ ছিল, মায়ের কি অপরাধ ছিল আমার বুঝে আসে না, আপনাদের বুঝে আসে কিনা জানি না। ঘটনাটি শুনে আমি আঁতকে উঠেছি। 43 বছর বয়সের ফাতেমা আক্তার নির্মমভাবে খুন হয়েছেন তারই পেটের সন্তান হিমেলের কাছে। মিসেস ফাতেমা আক্তার থাকতেন তার স্বামী লিটন মিয়া এবং ছেলে হিমেল এবং মেয়ে সিমিকাকে নিয়ে ধোলাইখালের রোকনপুরে থাকতেন তারা।
বেশি অশান্তি, ছেলে মেয়ে দুইজন, একজনের কাছে অশান্তি নেই।
সেখানেই নির্মমভাবে খুন হন ছেলের হাতে মা। কতটা নির্মম, কতটা নির্দয়ভাবে নিজের মাকে হত্যা করতে পারে। মা একটু ব্যথা পেলেও তো সন্তানের বুকটা কেঁপে ওঠে, তাই না?
সন্তানের হাতে মা খুনের যে অভিযোগ, মাকে ছেলে কর্তৃক হত্যা।
স্থানীয়রা জানান যে ফাতেমা আক্তারের মেয়ে সিমিকা প্রেম করে বিয়ে করেছেন এবং মেয়েকে মেনে নিয়েছিলেন ফাতেমা আক্তার। মেয়েকে কেন মেনে নিলেন এটা তার ছেলে হিমেল পছন্দ করেননি। হিমেলের ভাষ্য মতে যে মেয়ে প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করে তাকে কেন মেনে নেওয়া হলো? এর মধ্যে তাদেরকে যখন মেনে নেওয়া হলো তারা তখন ফাতেমা আক্তারের বাসাতেই থাকতো। তো মেয়ে, মেয়ের জামাই, মেয়ের দেবর সবাই যখন ফাতেমা আক্তারের বাসায় থাকতো তখন ছেলের বউ আবার মেয়ের দেবরের সাথে টিকটক করেছে। এই টিকটকের ভিডিও যখন ছেলের সামনে আসে তখন মাকে গিয়ে হত্যা করে ফেলে। ছেলের ভাষ্য মতে মা থাকতে তার বউ কিভাবে পরপুরুষের সাথে টিকটক করে। আচ্ছা, এটা কেমন হাস্যকর যুক্তি। তার ওয়াইফের চরিত্র ভালো না, তার ওয়াইফ টিকটকে নাচানাচি করে, সেটার শাস্তি কি তার মা পাবে? তার মা কি তার ওয়াইফকে শাসন করলে সেই ওয়াইফ যে টিকটকে নাচানাচি করে সেই ওয়াইফ কি তার শাশুড়ির কথা শুনবে? বা এই ছেলে, এই কাপুরুষ ছেলে তার ওয়াইফকে কন্ট্রোল করতে না পেরে কিভাবে তার মাকে হত্যা করলো আমার বুঝে আসে না।
30 বছর দিছি, 30 বছর মানে আমার মেয়ে এলে আমি শান্তি পাই না। যেমন উত্তেজিত হয়েছে ওর বাপ, তেমন হয়েছে ওর মেয়ে, তেমন হয়েছে ওর ছেলে, ওরা চারজনে এক সমান।
মিসেস ফাতেমা আক্তারের মা জানান, মিসেস ফাতেমা আক্তার তার হাজবেন্ড দিয়ে, তার সন্তান দিয়ে কখনো সুখী ছিলেন না।
যেমন তার হাজব্যান্ড তার সাথে উত্তেজনা করত, ঝগড়া করত, সব কিছু খারাপ ব্যবহার করত, ঠিক বাবার দেখা দেখি সন্তানরাও এগুলো শিখেছে, মায়ের সাথে খারাপ ব্যবহার করা, মাকে মারা, মাকে মারধর করা। তো একটা ফ্যামিলিতে যখন বাবা তার মাকে অসম্মান করবে, মারামারি করবে, তখন সন্তানরাও আস্তে আস্তে এইগুলোই শিখবে। এজন্য আমাদের সমাজে দরকার সচেতন বাবার। বাবা ঠিক থাকলে পরিবারের সব কিছু ঠিক থাকে। বাবা যদি গা ভাসিয়ে চলে এবং ওয়াইফকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ডোমিনেট করে, তাহলে তার সন্তানরাও এমন অমানুষ হয়। ধন্যবাদ।